কেশিয়াড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং খাজরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় দুর্গোৎসবের প্রাক্কালে অনুষ্ঠিত হল এক বিশেষ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। উৎসবের আবহে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোই ছিল এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৌশিক ঘোষ, জেলা পরিষদ সদস্যা কল্পনা সিট, পবিত্র সিট, খাজরা অঞ্চল সভাপতি মিহির দুয়া সহ খাজরার বিভিন্ন নেতৃত্ববৃন্দ। তারা জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ।
আজ কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা খাজরা বাজারে প্রায় 150 থেকে 200 জন মানুষের মুখে হাসি ফোটাতে শারদীয়ার প্রাককালে বস্ত্র বিতরণ করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদ সদস্যা কল্পনা সিট মহাশয়া, আমাদের উপস্থিত আছেন আমাদের পবিত্র সিট জেলা সম্পাদক, আমাদের এই অঞ্চলের সভাপতি মিহির দুয়া, যুব সভাপতি আমাদের মদন ভাই, এছাড়াও পীযূষ দা, কালাচাঁদ দা, আমাদের প্রধান ম্যাডাম, অন্যান্য পঞ্চায়েত সদস্যরা, সবার উপস্থিতিতে আমরা প্রায় 150 থেকে 200 পরিবারের হাতে আজকে বস্ত্র তুলে দিলাম।
চাঁদ মামা বেবি শপ, আপনার সোনামণির সব দরকারি জিনিস এক ছাদের নিচে। আপনার সদ্যজাত থেকে শুরু করে 15 বছর বয়সী ছেলে ও মেয়েদের জন্য নতুন ট্রেন্ডি পোশাক ও আনুষাঙ্গিক পণ্যের সেরা ঠিকানা। আমাদের দোকানে সুলভ মূল্যে পেয়ে যাবেন coat, tie, blazer, joggers, cotton jeans, modi coat, panjabi ও শেরওয়ানি, সব ধরনের আকর্ষণীয় জুতো, খেলার জগৎ, পড়ার আনন্দ, বেবি কেরিয়ার ও ফিডিং পট, মজবুত স্টাডি টেবিল, স্কুলের জন্য দারুণ বই ব্যাগ। ঠিকানা কেশিয়াড়ি, বেলদাগামী বিশ্রামাগারের বিপরীতে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে।